ইনকিলাব মঞ্চের মুখপাত্র ওসমান হাদি, নামের মধ্যে একটা মুসলমান মুসলমান ভাব আছে না নাই? কি অপরাধ তার, কি ভিলিয়ন, কি মেধাবী ছেলে, কি স্মার্ট ছেলে, কত সুন্দর করে কথা বলে। রাজনৈতিক কারণে দিছে গুলি কইরা, এখন মৃত্যু শয্যায়, জানি না আছে না নাই। তবে একটা কথা বলে দিয়ে যায় রাজা মেহের ভাইয়েরা, এ ওসমান হাদিকে হারাইলে নিশ্চিত থাকে আপনি ওসমান হাদিকে হারাই নাই, একজন দেশপ্রেমিক নাগরিককে আপনি হারাইছেন। কারণ ভারতের বিরুদ্ধে কথা বলার মতো বলিষ্ঠ কণ্ঠ তার কলিজায় আছে না না? আমার কলেজের ভাইয়েরা, আমার কলেজের ভাইয়েরা, এই ছেলেগুলা তো কোনো অপরাধ করে নাই, কারো গাড়ি বাড়িও দখল করে নাই। আমি আশ্চর্য হলাম, হাজার হাজার লোকেরা রাস্তায় দাঁড়ায় থাকে পোটলা নিয়ে এই ছেলেগুলাকে দেওয়ার জন্য। ঠিক নেই? জোরে বলেন ঠিক নেই? বাংলাদেশের চুয়ান্ন বছরের ইতিহাসে এই প্রথম নির্বাচন যে করে সে ভোটারদেরকে টাকা দিত, এত জনম আমরা জানি। এই বছরে প্রথম যে নির্বাচনে দাঁড়াইছে তার জন্য লোকেরা রাস্তায় দাঁড়ায় থাকে টাকা নিয়ে। এই দৃশ্য আমাদের দেবিদ্বারেও আছে না না? আসেনি? আসেনি? ওসমান হাদির জন্য ভিক্ষুক টাকা পাঠায়, ওসমান হাদির জন্য ব্যবসায়ীরা টাকা পাঠায়, ওসমান হাদির জন্য বিভিন্ন দলের লোকেরা টাকা পাঠায়, ছাত্র দলের ছেলেরা টাকা পাঠায়, শিবিরের ছেলেরা টাকা পাঠায়, বিএনপির লোকেরা টাকা পাঠায়। এটার দ্বারা বোঝা যায় ওসমান হাদির দেশপ্রেম আছে, যার কারণে তাদেরকে নিশ্চিহ্ন করার জন্য বিরাট বড় একটা চষক চক্রান্ত আছে না না? সেম কন্ডিশন আমি দেখলাম আপনাদের দেবীর দেওয়ার এই কারবার। কারে দেয়? কথা বলেন, কারে দেয়? ওই দিন দেখলাম এক মহিলা টাকা নিয়ে জোর করে দিতেছে, কয় টাকা নিতে হবে, তোমার জন্য জমায় রাখছি। আমি শুধু বুঝাইতে চাইলাম, আপনি চিন্তা করেন, এত জনম ডয়রের ভিতরে টাকা লইয়া যিনি নির্বাচন করে খুললা খুললা দেয় এলাকার বড় বড় ফাতি নেতাদের, হেতারা অর্ধেক খাইয়া অর্ধেক বিলি করে, কথা ঠিক কিনা? আর এই বছরে প্রথম যারা নির্বাচনে দাঁড়াইছে তাদেরকে উল্টা মানুষের টাকা দেয়, এমন প্রার্থী আমাদের দরকার আছে না না?
এই ছেলেগুলা মূলত আধিপত্যের বিরুদ্ধে কথা বলে, একথা সত্য নেই? আমাদের উপরে ডাং ঘুরাইতে চায় কারা? আধিপত্যবাদীরা। বলেন কারা? কিন্তু এই ছেলেগুলা কি প্রতিবাদী, বলিষ্ঠ কণ্ঠস্বর, যার কারণে তাদেরকে এখন নিশ্চিহ্ন করার জন্য চেষ্টা করছেন। আজকে রাজামের মাহফিল থেকে একটা কথা বলবো, আল্লাহ তুমি তুমি হাদিকে সুস্থ করে দাও, আর প্রত্যেক ঘরে ঘরে একজন করে হাসনাত আর হাদি তৈরি করে দাও। রশি দিয়া যেই জাতিকে থামানো যায় না, সেই জাতিকে গুলি করেও থামানো যাবে না। যেই জমিনে আল্লাহর প্রিয় বান্দা আলেমেরা রক্ত দেয়, সেই জমিন কখনো বাতিলের হতে পারে না। ব্রিটিশ আন্দোলনে একজন দুইজন নয়, আটত্রিশ হাজার আলেম জীবন দিছে। কয় হাজার? জোরে বলেন কয় হাজার? আটত্রিশ হাজার আলেমেরা রক্ত দিছে। সেই রক্তের বিনিময়ে ভারতবর্ষ স্বাধীন হইয়া এরপরে সাতচল্লিশে আবার দুইটা দেশ আপনারা পাইছিলেন। এখন আমরা স্বাধীন দেশের নাগরিক, আমরা কেন আরেকজনের মাথা বড়ি নেব? আমার বাংলাদেশে হাজার হাজার আলেম আছে, পীর আছে, শিক্ষিত লোকেরা আছে, আমরা আমাদের জন্য যথেষ্ট, আমরা কারো পরামর্শ নেওয়ার কোনো দরকার নাই। পরামর্শ নেব তবে ভালো মানুষের, গরুর পেশাব খাওয়াই না দেন না। কথা কন না কেন? যারা গরুর পেশাব খায় তাদের বুদ্ধি শুদ্ধি আছে নাকি? আমরা খাই মিনারেল ওয়াটার, কথা কয় না। আমরা কি খাই আর হেতে কি খায়? তো অ্যাকশন তো হেডেই। আল্লাহকে আমারে ডাকবি না, তুই পেশাব খাবি। তুই কি খাবি? খাওয়ায় কে? দেখেন পৃথিবীতে যত পবিত্র খাবার আছে সবগুলো মুসলমানের জন্য আছে না নাই? ভালো ভালো খাবারগুলো মুসলমানরা আবিষ্কার করছে। এই যে কফি খান আপনারা, কফি, এটা কিন্তু একজন ইমাম সাহেব আবিষ্কার করছে। সুবহানাল্লাহ বাজিয়ে কইয়া কে আবিষ্কার করছে? একজন ইমাম। কথা কয় না কে? অর্থাৎ তুরস্ক অঞ্চলে এক কৃষক তার মানে গরু ছাগলগুলা মাঠের মধ্যে ছেড়ে দিয়ে রাখছে, ভেড়াগুলা। তো এগুলো এক জাতীয় বিচি খেয়ে খেয়ে খুব তাড়াতাড়ি মোটা তাজা হয়ে যাচ্ছে। তো এই কৃষক রাখাল অনেকগুলা গোটা মানে কুড়ায় নিয়া এলাকার মসজিদের হুজুরের কাছে দিছে। কার কাছে দিয়া কো, হুজুর এগুলো কি আল্লাহর নিয়ামত, এগুলা খাইয়া আমার ভেড়াগুলা গরু ছাগলগুলা খুব মোটা তাজা হয়ে যাচ্ছে, এটা জিনিসটা কি? ইমাম সাহেব এই গোটা নিয়ে গবেষণা করার পরে তিনি বের করলেন এটা কি কফি। কথা কয় না তো, এটা কি মুসলমানেরা আবিষ্কার করছে? আমার কলেজের ভাইয়েরা, আজকে চিকিৎসা নিয়ে তো ওয়াজ করবো না, শুধু আপনাদেরকে বোঝার জন্য বলি, পৃথিবীর যত পচা জিনিস আছে সবগুলা ইহুদিরা আবিষ্কার করছে। কারা? এই যে বেনসন, কথা কয় না তো, কি কি বেনসন বলেন কি খায় না বোধ, আপনারা বোধহয় খান না। অনেকে নিয়ত করে রাখছে মোল্লা ভাই মোনাজাত করে দিলে বাইর হয়ে একটা দরামু বাড়ির যেয়ে শেষ করে। কিছু কিছু বিড়ি খুর আছে, এদের স্কেলটা এত পারফেক্ট, মানে এখান থেকে বিড়ি ধরাইয়া এমন ভাবে টানবে মাইপা মাইপা যাতে ঘরের দরজা যায় শেষ হয়। আজকের মাহফিলে নাই, কথা বলেন আসেনি? আল্লাহ পাক বলছেন হালালান তাইয়্যিবা, হালাল পবিত্র খাবার আমি মুসলমানদের জন্য দিছি। আমি জীবনে পৃথিবীর অনেক অমুসলিম দেশ ভ্রমণ করছি, কিন্তু মুসলমানকে তারা হারাম খাবার খাওয়ায় না। দোকানের মধ্যে লেখা আছে হালাল ফুড। আলহামদুলিল্লাহ এখনো আসলো না। কি লেখা থাকে? হালাল ফুড। আমার এক ফ্রেন্ড তিনি জাপানে গেছে, তো তিনি আমারে বললেন জাপানে এক হোটেলে খাইতে বসে একটা ডিম চাইলাম। কি চাইছে? ডিম আর আসে না। দেখেন খুব মনোযোগ দেন, ডিম আর আসে না। অনেকক্ষণ পর ওয়েটারকে ডাক দিছে, ডাক দিয়ে বলছে যে ডিম দেও না কেন? কয় স্যার মনে কিছু নিয়েন না, আপনারা তো মুসলিম, আপনারা তো হালাল খান, তো ডিম তো হালাল, কিন্তু স্যার সমস্যাটা হলো যে কড়াইটার মধ্যে আমরা ডিমটা ভাজি, ওই কড়াইটার মধ্যে সমস্যা আছে, মানে ওইটার মধ্যে শুকুরের চর্বি আছে, মানে কড়াইয়া তো একটাই থাকে, তো শুকুরের চর্বি এটাতে আমরা আগে ভাজা করছি, এটাতে চর্বি আছে, মশলাতে চর্বি আছে শুকুরের, এই জন্য স্যার আপনাকে এটা দিতে পারতেছি না। সুবহানাল্লাহ আসে না? সুবহানাল্লাহ আসে না? আর আমাদের মুসলমান কইল দে বেড়া। আমি ভুটান সফরে গেলাম, কোথায়? তো হোটেলে যায় দেখি একটা হোটেল নামাজের জন্য সাজায় রাখছে, মানে একটা রুম আলাদা, বাংলাদেশি টাকা এটার ভাড়া হলো প্রায় পনেরো বিশ হাজার টাকা, কিন্তু এই রুমটা আলাদা সাজায় রাখছে নামাজের জন্য। আমরা যখন গেছি দেখে বলতেছে স্যার আমরা জানি আপনারা মুসলিম এবং আপনারা হচ্ছেন রিলিজিয়ান টিচার, তা আপনারা তো মানে তাদের ভাষায় বলতেছে আপনারা তো নামাজ পড়বেন, আমরা আমাদের হোটেল মালিক বলে দিছে আপনাদের যাতে নামাজ পড়তে কোনো কষ্ট না হয়, আজকে এক সপ্তাহ যাবত উনি এই রুমটা কারো কাছে ভাড়া দেয় নাই, শুধুমাত্র আপনাদের নামাজের জন্য রেখে দিছে।
মুসলমানদের প্রতি রহমত আল্লাহর আসেনি? কথা বলেন। শুধু আপনার নিয়তটা সাফ হইতে হবে যে আমি যেখানেই যাই আমার দ্বারা যেন নামাজ কাজা হয়ে না যায়। আপনি দেখবেন আল্লাহ আপনার ব্যবস্থা করে দিবে। সুবহানাল্লাহ। আমার কলেজার ভাইয়েরা, বলতেছিলাম বাই হইয়া বাইয়ের রক্ত জড়ায়, বাই হইয়া বোনের সম্পদ থেকে বোনকে বঞ্চিত করে, তারা আবার মনে মনে ভাবে মসজিদ বানায় জান্নাতে চলে যাবে। এমন ভাই আমাদের বাংলাদেশেও আছে না? আপনি কি এমন একটা জাতিকে পৃথিবী বানাবে যেই জাতি মারামারি করবে, কাটাকাটি করবে, রক্তপাত করবে, বাই হইয়া বাইয়ের রক্ত ঝরাবে? তাফসীর ইবনে কাসিরে আসছে, ফেরেশতারা যে বললেন আতাজালু ফিহা, আপনি কি এমন জাতি বানাবেন যারা বাই হইয়া বাইয়ের রক্ত ঝরাবে? ফেরেশতারা কেমনে জানলো মানুষ মানুষের রক্ত ঝরাবে? আসলে আল্লাহ পাক যখন বলেছিলেন আমি এমন একটা জাতিকে বানাবো আমার খলিফা হিসাবে, তারা কিন্তু মারামারি করবে, কাটাকাটি করবে, এটা আল্লাহ ফেরেশতাদেরকে জানাইছিলেন। যার কারণে তারা বলছে আতাজালু ফিহা, আপনি কি এমন জাতিকে বানাবেন? আল্লাহ রব্বুল আলামিন বললেন না, তাদের সবাই মারামারি করবে না, রক্তপাত করবে না, বরং একটা গ্রুপ থাকবে, তারা আমি আল্লাহর ভয় ছাড়া অন্য কাউকে ভয় করবে না। বাইয়ে বাইয়ে রক্তপাত শুরু হয়েছে আদম আলাইহিস সালামের দুই সন্তান থেকে। কাবিল হাবিলের উপরে অত্যাচার করলো। কাবিল হাবিলের উপর অত্যাচার করছে, তার মানে হলো তার হৃদয়ের ভিতরে আল্লাহর ভয় ছিল না, কিন্তু হাবিলের হৃদয়ের ভিতরে আল্লাহর ভয় আছে না নাই? আমার কলিজার ভাইয়েরা, এবার কাবিল হাবিলের সামনে যায় বলতেছে লা আকতুলান্নাকা, আমি তোমারে হত্যা করতে চাই। হাবিল ভাইয়ের দিকে তাকায়া ফেল ফেল করে বলতেছে, ভাই তুই যদি আমাকে মারার জন্য তোর হাতটা আমার দিকে প্রসারিত করস, আমি তোরে মারবো না, আমি তোরে আঘাত করব না, কারণ তোর আর আমার মধ্যে পার্থক্য হলো ইন্নি আখাফুল্লাহ, আমার কলিজার ভরা আল্লাহর ভয় আছে না নাই? আমার রাজা মেহেরে ভাইয়েরা, কাবিল হাবিলের উপরে অত্যাচার করলো, ভাইকে হত্যা করলো ভাইয়ের রক্ত ঝরাবার কারণে। কাবিলের নামের পেছনে জাহান্নাম শব্দটা আছে না নাই? আদম আলাইহিস সালামের ছেলে কাবিল হাবিলের উপর অত্যাচার করছে, বাই হইয়া বাইয়ের উপর অত্যাচার করছে, বাইকে থাপ্পড় দিছে, মারছে, রক্তাক্ত করছে পাথর দিয়া, ভাইয়ের মাথাটা সেইচা দিছে, যার কারণে ভাই জাহান্নামী।
এখন আপনার কাছে আমার প্রশ্ন, কাবিল যদি হাবিলের উপরে অত্যাচার করার কারণে জাহান্নামে হয়, তাহলে আমার বাংলাদেশেও তো এমন কিছু ভাই আছে যারা বাইকে ঠকায়, ভালো ভালো জমিগুলো নিয়ে দুর্বল জমি বাইকে দিয়ে দেয়, বাড়ির ভালো অংশটা নিজে নিয়ে বাইটাকে ঠকায়া দেয়, ভালো ঘরটা নিয়ে বাইটাকে ঠকায়া দেয়। এমন জুলুমবাজ ভাই আমাদের দেবীদ্বারেও আছে না নাই? তবে আপনাদের রাজা মেহেরে নাই, তবে আজকের মাহফিলে নাই। কথা কয় না, বাই হইয়া বাইয়ের রাস্তা দেয় না, আসেনি? কথা বলেন না কেন? বাই হইয়া বাইরের রাস্তা দেয় না, বাইয়ের জমিটা দখল করে রাখছে, পুকুরটা দখল করে রাখছে। দশ বার আমি নানার পর বাইয়ে বাইয়ে সীমানা ঠিক করে না। এমন কাবিল মার্কা জালেম আজও পৃথিবীতে আছে না নাই? মাপ পাবেন না, কোনো সুযোগ নেই। আমার কলেজার ভাইরা, এই কথাটাই ফেরেশতারা বলেছিলেন, আতাজআলু ফিহা মান ইউফসিদু ফিহা, আপনি কি এমন একটা জাতিকে এখানে বানাবেন যারা মারামারি করবে, নিজেরা নিজেরা বাই হইয়া বাইয়ের রক্ত ঝরাবে, হত্যা করবে? এই মারামারি এখনো বাংলাদেশে আছে না নাই? মুসলিম তারা জবান দিয়া কষ্ট দেয় না যারা, মুসলিম তারা হাত দিয়া কষ্ট দেয় না যারা, মুসলিম তারা মানুষকে পরিকল্পনা দিয়া কষ্ট দেয় না যারা। আর আমাদের হাত আর জবান দিয়া মানুষকে কষ্ট দেওয়ার অভ্যাস আমাদেরও আছে না নাই? ফেরেশতারা বলেন, আতাজালু ফিহা, এমন মানুষ, এমন জাতিকে আপনি বানাবেন কেন যারা ফাসাদ করবে, ওয়াসফিকুদ দিমা, বাই হইয়া বাইয়ের রক্ত ঝরাবে। কি ঝরাবে বলেন, কি ঝরাবে? আজও রক্ত ঝরানো আছে না নাই? আহারে, রাজনৈতিক কারণে বাংলাদেশে কত খুন হয়েছে, সম্পদের জন্য কত খুন হয়েছে, ক্ষমতার জন্য কত খুন হয়েছে। আপনি যদি কোরআনের তাফসীর পড়েন তাহলে দেখবেন দুই প্রকার লোকেরা চিরটা দিন আল্লাহর বান্দাদের রক্ত ঝরাইছে। এক প্রকার দল হলো যারা ক্ষমতায় চলে গেছে, ক্ষমতায় বসার পরে জনগণকে হত্যা করছে। হযরতে মুসা আলাইহিস সালামের যুগে এক ফেরাউন নাই চল্লিশ হাজার বাচ্চার রক্ত ঝরিয়েছে। এগুলি গল্প না কোরআন? গল্প না কোরআন? কয় হাজার বাচ্চা হত্যা করছে ফেরাউন নাই? কয় হাজার? আপনি গণেন না, চল্লিশ হাজারে কত হয়?
ইউযাব্বিহুনা আবনাআকুম ওয়া ইয়াস্তাহিউনা নিসাআকুম, ছেলে হলে জবে করে দিত, মেয়ে হলে ছেড়ে দিত। চল্লিশ হাজার শিশু ছেলেকে ফেরাউন হত্যা করছে শুধুমাত্র এক মুসাকে হত্যা করার জন্য, কারণ জানে না তো আসল মুসা কোনটা। কেন করছে? ক্ষমতা টিকাবার জন্য। আপনারা মাঝে মধ্যে মনে করেন এই বোঝায় শান্তি চলে আসছে, আর বোধহয় ভবিষ্যতে বিপদ নাই। মোসে তেল দিয়েন না, ফেরাউন না গেলে নমরুদ আয়ে, নমরুদ গেলে হামান্না আয়ে। কথা কয় না কেন? ফেরাউন না গেলে নমরুদের পরে হামানের পরে কারুন্যায় আবু জহিল্লায় চোদ্দ গোষ্ঠী আছে না নাই? আছে। এটি কিয়ামত পর্যন্ত। আমার কলেজার ভাইয়েরা, বোনটা ভালো ততক্ষণ, বাপের সম্পদের বাক চায় না যতক্ষণ। যেই মাত্র বাপটা মারা গেছে আর কইছে আব্বার ঘরে তো আমরাও হইছি, সম্পদ তো আমরাও পাবো, এখন বোনটার চেহারাও দেখতে চায় না, ভাবিরাও এক মুঠো ভাতও দিতে চায় না, এমন ডাকাই তো আছে না না? একটা পরের, একটা হচ্ছে বান্দার হক, আর একটা হলো আল্লাহর হক। কথা বলেন, একটা হলো বান্দার হক আর একটা আল্লাহর হক। আল্লাহ পাক বলেন আমার হক যদি তুমি নষ্ট করো তাওবা করলে আমি মাফ করে দেব, কিন্তু আমার বান্দার হক নষ্ট করলে আমি সেটা ক্ষমা করব না। কারণ আমার বান্দা আমার কাছে প্রিয়, আমার বান্দার নিয়ামত আমি ঠিক করছি, আমার বান্দার হিস্সা বলো, আমার বান্দার ভাগ বলো, আমার বান্দার যেই অংশ বলো, সেটা আমি আল্লাহ ঠিক করে দিছি, এটা নষ্ট করার ক্ষমতা অধিকার আমি কাউকে দেই না। মানুষকে যারা কষ্ট দেয় তারা কখনো শান্তি পায় না। আমার কলেজার ভাইয়েরা, বিশ্বনবী বলেছেন তিনটা পাপের শাস্তি আল্লাহ দুনিয়াতেও দিবেন, আখিরাতেও দিবেন। কয়টা পাপের শাস্তি? এক নাম্বার, যারা আত্মীয়দের সাথে রক্তের সম্পর্কের সাথে বেইমানি করে। মনোযোগ আসেনি? মনোযোগ আসেনি? রক্তের সম্পর্কের সাথে যারা বেইমানি করে আল্লাহ তাদেরকে দুনিয়াতেও শাস্তি দিবে, আখিরাতেও দিবেন। আপনি দেখেন ভাইকে ঠকাইছে, বোনকে ঠকাইছে, কিছু কিছু ভাই আছে একই বাড়িতে তিনটা ভাই, একটা ভাই বোনদেরকে খাওয়ায়, ফুফুদেরকে খাওয়ায়, আরেকটা ভাই বোনদের খবর নেয় না, ফুফুদেরও খবর নেয় না। খবর নিয়ে দেখেন যেই ভাইটা বোনদেরকে খাওয়ায় তার ঘরে বরকতের অভাব নাই, হাসি খুশির অভাব নাই। আর যাদের দরজা বোনদের জন্য বন্ধ তার ঘরে বাতিও জ্বলে না।
রাসূল বলেছেন যারা বোনদের সেবা করে না তাদের ঘর থেকে বারাকা চলে যায়। সহিহ মুসলিমের হাদিসে রাসূল বলেছেন যারা বোনদের দায়িত্ব পালন করে, বোনদেরকে ভালোবাসে, বোনদের হক আদায় করে, বোনদের যে হিস্সা আছে সেটা বুঝিয়ে দেয়, তাদের জন্য জান্নাতের দরওয়াজা ওয়াজিব হয়ে যায়। আচ্ছা, একটা কথা বলি আপনাদেরকে, বাপের যে বাড়িটা আছে এই বাড়িটা বোধহয় বোনেরা পাবে না। বাড়ির ভাগ দিছেন, কয়জন আছেন দাঁড়ান দেখি। ঘরটা বোধহয় বোনেরা পাবে না। আস্তে কয়, দেখছেন আস্তে আস্তে কয়, ঘরটা বোধহয় বোনেরা পাবে না। দিছেন নি? কিছু কিছু চালাক পরিবার আছে বোনদের দেয়, কনে জানেননি? ওই যে রাজা মেহেরার পাহাড়পুরের মাঝখানে, কথা কয় না, জেনে নৌকা দিয়েও যাওয়া যায় না, আসেনি? আল্লাহর আদালতে ধরা পড়া লাগবে। আর আল্লাহর আদালতে এই পয়েন্টটা আমি এভাবে শেষ করতে চাই আমার কলেজের ভাইয়ারা। ফেরেশতারা বললেন, ক্বালু আতাজআলু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক। আল্লাহ আপনি কি এমন জাতিকে এখানে বানাবেন যারা নিজেরা নিজেরা রক্তপাত করবে, রক্ত ঝরাবে? আমরাই তো আপনার তাসবিহ করি, আপনাই তো আপনার প্রশংসা করি, আপনার গুণকীর্তন করি। এবার আল্লাহ বলছেন, ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন, আমি যেটা জানি তোমরা সেটা জানো না। কারণ এত বান্দাদের ভিতরে কিছু লোকেরা রক্তপাত করবে ঠিক, কিন্তু আরেক দল থাকবে আমার জমিনে শান্তি প্রতিষ্ঠা করার জন্য নিজের জীবনটাও বিলায়া দিবে।